হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন আমাদের কসমেটিক্স। আজকে কইছিলাম যে ব্যবসা ভালো হবো ভাই, আজকে বৃহস্পতিবার, তা আজকে লোক কম হইছে। আজ আজকে ধরা গেছি না ভাই, আজকে চাইছিলাম যে পনেরো হাজার বারো হাজার করে বেচুম, হ্যাঁ দশ বারো হাজার, হেনে বেচা হারি নাই, পনেরোশো দুই হাজার তিন হাজার করে বেচা হারি নাই।
দোকানদার কইছে মাঠে মরছে দোকানদার।
আর যাই হোক, তারপরে আমরা সন্তুষ্ট। ভাই একটু খেয়াল রাখেন আমার দোকানটা, এটা হইলো আমার এই জমলার দোকান, এই যে শারমিনের জামার দোকান, এটাই ছোটখাটো একটা দোকান। যাই হোক, ভিডিও কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে একটু দেখা জানাইবেন। এটা হইলো শারমিনের জামার দোকান, এটা হলো আরেক শারমিনের জামার দোকান। এ ভাই আছেন না ভাই? দেখ দেখছেন এই সময়টা আমরা আট পানিকে সময় পাই নাই, মানে ঘাড় ঘুরানোর জায়গা পাই নাই, এমুরা একবার হেমুরা একবার এমন করে খেয়াল করেন রাখছে। আর এখন কেমন করেন যে বয়া থাকো না, এই যে ভিডিও করতেছি, আপনার লগে ভিডিও শেয়ার করতেছি, দেখছেন কি আর কমু ভাই, দুঃখের কথা, আজকে লোক কম। আচ্ছা যাই হোক, তারপরেও আমরা মনে করেন যে হাল ছাড়ি নাই, আসি আপনার ঘরে ভিডিও দিতাছি, বিনোদন দিতাছি। যাই হোক, এই যে আমার দোকানে কাস্টমার, দেখি কেমনে কি কি নিবেন, না নিব না, গেছে গেছে। যাই হোক সমস্যা নাই। এই যে জাকির ভাই, এই দেন দোকান থেকে ঘুরতাছে ভাই, দোকান থেকে আপনি ঘুরতাছেন, ও ম্যানেজার আছে, এটা খেয়াল রাখেন দোকানটা, আমি একটু দেখাই নিয়ে আসি ভাই করে।
আমার ম্যানেজার আছে ভাই, ম্যানেজার আছে।
এই যে এটা হইলো জাকির ভাইয়ের দোকান, এটা হইলো জাকির ভাইয়ের দোকান। আমার তো দেখা যাইতেছে না, কালো দেখা যাইতেছে অবশ্য, আমি মানুষটাই কালো। এটা হলো জাকির ভাইয়ের দোকান। ওই জাকির ভাই ঘুরতেছে, এই যে আমার এক বড় ভাই আছে, এর উপরে দায়িত্ব দিয়া ঘোরাঘুরি করতেছে। আইতেছে আইতেছি ভাই, এক মিনিট। এই হলো আমগর লিডার আর কি, আমগর বড় ভাই জাভেদ ভাই। ভাই আজকে কেমন আইছে বেচা কিনা? ভালো? আপনার তো ভালো হইব কি, আপনার ঘর তো ভালো ভাই। তাও কত হয়েছে অনুমান? পাঁচ সাত দশ হাজার তো দাম একদিন এই মাসে। যাই হোক, এটা হলো আমার দলনেতা জাভেদ ভাই, বাদশাহ ভাই। এই দেন হের দোকান, হের দোকান সবচাইতে মাল বেশি, দেখছেন পিছে সামনে সবসময় সব জায়গায়। যাই হোক, এই যে এটা হলো খেলনার দোকান, এটা হলো আমার খেলনার দোকান। এই যে এর নাম হলো জোয়াত আলী। সমস্যা নাই, বেচা কিনা কি হয়েছে? এই যে পড়ে গেল গা। আচ্ছা যাই হোক, এটা হলো খেলনার দোকান, এটা হলো আমারই দোকান, আমার নিজস্ব দোকান। এই যেটা আমার, এটাও এটাও ওই দোকানে লোক গেছে। এই যে এটা হইলো অঙ্গর মাঠ মালিকের দোকান। এই যে এই যে ভাই মোটর সাইকেল ওটা কত? বারো হাজার। বারো হাজার। আর ওয়ান ভি থ্রি এটা বারো হাজার, ওই আর ওয়ান ফাইভ ওটা ভি থ্রি না না কত? হ্যাঁ আর ওয়ান এম বলে, এম এর দাম চাইতেছে হইলো কত?
আর ওয়ান এম।
বারো হাজার। ও ভাই আছে এগুলা কিনা চালাম আর কদিন পরে।
চান্দরা উত্তরপাড়া নাট্যগোষ্ঠীর আজকের
যাই হোক, এই যে শামীম ভাইয়ের দোকান, শামীম ভাই অর্ধেক খেলনা তুলছে, অর্ধেক খেলনা আর অর্ধেক পুতুল আর অর্ধেক নিরানব্বই দেখাইতাছি। এখন দেখানোর সময় তো পাবো না, এনে এনে যে লোক দেখেন। শামীম ভাই আছেন না ভাই?
চান্দরা উত্তরপাড়া
এই যে এটাই নিরানব্বই মার্কেট।
নামে যে
যাই হোক, এই আচার দেখাই একটু নি আপনার করে।
আমাদের নাট্যগোষ্ঠীর
এই যে মিলন ভাই, ভাই আছেন না ভাই?
আজকে যিনি আমাদেরকে এই অত্যন্ত
এই আচারের ভিডিওটা আপনার করে দিমু দিমু করে এই পর্যন্ত দেখাইলাম না। আচ্ছা যাই হোক দিমু,
করে দিতে চাই
সময় পাইতাছি না যে দিমু। দেন
শ্রদ্ধাভাজন বঞ্জামাই জনাব ইসমাইল হোসেনকে।
যাই হোক দিমু, এখন দেই না পরে দিমু।
ইসমাইল হোসেন ভাই আছেন, প্লিজ একটু মঞ্চে খুশি হব।
ভাই আছেন না? এটা হলো দশ টাকার মার্কেট, অমূর্তিকা দেখাই অবশ্য
এবং
কালো দেখা যাচ্ছে, কিন্তু লোকই নাই।
উভয়ই আমাদের ওস্তাদ ঠিক নয়, ঠিক নয়। আমি অনুরোধ করছি একটু দয়া করে মঞ্চে
দেখছেন ভাই কোনে? এটা হলো দশটা মার্কেট। ভাই আজকে বেচা কেনা কেমন হয়েছে?
অতি সহজে যাতে যাদের মোটর সাইকেল আছে তারা সিটির গেটে চলে যান।
কত তাও একটা ধারণা, ছোট করে ধারণা দেন, একটা ছোট করে ধারণা দেন কত হয়েছে?
আমাদের অতিথি এসে পড়েছেন, যারা রিসিভ করতে যাবেন তারা মোটর সাইকেল নিয়ে সিটির গেটে চলে যান অতি সত্বর। ধন্যবাদ।
দুই তিন হাজার,
আজকে
দুই তিন হাজারের মধ্যে আছে। যাই হোক, বেচা কিনা বেশি এটা ভালো না।
অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠান দাঁড় করিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে এটা হলো দশ টাকা, দশ টাকা থেকে নিয়ে একশো টাকা পর্যন্ত আর কি আছে।
অনুরোধ করছি জনাব সেলিম ব্যাপারীকে মঞ্চে আসার জন্য।
এখন আর বেশি সময় নাই দেখানোর পরে আরেক সময় দেখামু, দোকানে কাস্টমার গেছে।
জনাব সেলিম ব্যাপারী।
যাই হোক সবাই ভিডিওটা দেখবেন। ওই যে গান হইতাছে, গান দেখামু পরে। এখন আপাতত আমি দোকানে যাই, আমার দোকানে কাস্টমার আছে কিছু দাঁড়ায় রয়েছে আমার জন্য অবশ্য।